হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Madhurima's daily lifestyle and ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো সন্ধেবেলাটায় পেটটা একটু ফাঁকা হয়ে যায়, তাই ভাবলাম যে কি খাওয়া যায়। তো বাড়িতে পাউরুটি ছিল, পাউরুটি আর জ্যাম নিয়ে আর চা নিয়ে একটু খেয়ে নিলাম। আর এরপর আমি একটু দুধ খেয়ে নিচ্ছি গরম গরম। আসলে কদিন ধরে খুব ঠান্ডা লেগেছে, তাই গরম জিনিস খেলে না গলাটা একটু ভালো লাগছে, ভাতটা সেরকম খেতে পারছি না। আর এই যে এখানে দেখো আমি রেডি হয়ে গিয়েছি, রেডি হয়ে আমার ছোট্ট পার্স নিয়ে চলে যাচ্ছি আজকে বাজার করতে, মাসকাবারি বাজার করতে। তো আমি, আমার বর, আমার ছেলে তিনজনেই যাচ্ছি। আমাদের একটু ঘোরাও হবে, বাজার করাও হবে, সেই জন্যেই। সেরকম তো এখানে কোনো ঘোরার জায়গা নেই, তো এগুলোই ঘোরার জায়গা এখন আমাদের। এই দেখো আমরা বেরিয়ে গিয়েছি আর আমরা আজকে চলে যাব স্মার্ট পয়েন্টে। আমরা সাধারণত সমবায়িকা থেকে বাজার করি, কারণ সমবায়িকায় দামটা একটু সব কিছু রিজনেবল লাগে। কিন্তু মাসের প্রথম দিকে সমবায়িকায় প্রচণ্ড ভিড় থাকে, সেই জন্য আজকে স্মার্ট পয়েন্টে যাচ্ছি। আর এই দেখো আমরা পৌঁছে গিয়েছি আর ওখান থেকে আমি একটা গুডস ট্রলিগুলো নিয়ে নিচ্ছি। এই ট্রলিগুলো নেওয়া শুধুমাত্র আমার ছেলের জন্যে, ওকে যদি ছেড়ে দেওয়া হয় ও তো চারিদিকে এটা ফেলবে সেটা ফেলবে, সেই জন্যে এর মধ্যে ওকে বসিয়ে নিয়ে বাজার করতে একটু সুবিধা হয়। খুব বেশিক্ষণ বসে থাকবে না, তবে ওই প্রথম প্রথম ওর বসতে খুব ভালো লাগে, তখন ও এনজয় করে এরকমভাবে ঘুরে ঘুরে সব কিছু দেখা ওর ভেতরে বসে। তো আমাদের যাবতীয় যা যা লাগে সব কিছুই আমরা নিয়ে নেব। প্রথমেই ছেলের জন্য জুনিয়র হরলিক্স দেখতে পেয়ে গেলাম, তাই নিয়ে নিলাম। এরপর কেলগস, তেল, ডাল যা যা যাবতীয় লাগে সবই নিয়ে নেব। আর আমাদের বাস্কেট নিলেই হয়ে যায়, শুধুমাত্র বললাম যে ওর জন্যে ওটা নেওয়া। তো এখানে দেখো আমাদের সব রকম বাজার করা হয়ে গিয়েছে। আর ও দেখো ওখানে গিয়ে বসে আছে, পারফিউমগুলো চেক করে করে দেখছে কোনটার গন্ধ ভালো। আর এই যে আমরা বাড়িতে চলে এসেছি, কি কি নিয়ে এসেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো কি আর দেখবে, সবার বাড়িতে সেই একই বাজার, কিছু এদিক ওদিক। আমার বাড়িতে যেমন বিস্কুটটা একটু বেশি থাকে, বিস্কুট বেশি বলতে কি কয়েক রকমের বিস্কুট থাকে, কারণ সকালে আমি একরকম বিস্কুট খাই, বিকেলে একরকম বিস্কুট। এছাড়া খিদে পেলেও আমি মাঝে মাঝে হঠাৎ করে হয়তো রান্না করতে করতে একটা বিস্কুট নিয়ে খেলাম। বিস্কুট খেতে আমি ভীষণ ভালোবাসি, আমার চায়ের সঙ্গেও পাঁচ ছটা বিস্কুট লাগে। কিছু না থাকলেও আমি শুধু চা বিস্কুট খেয়েও থেকে যেতে পারবো, বিস্কুট খেতে আমার এত ভালো লাগে। তো এখানে দেখো আমি সবগুলো বার করে নিয়েছি। আর আমি আজকে যে ভ্লগটা করছি এখানে আমি তোমাদেরকে বলবো যে আমার মাসকাবারি বাজারে ঠিক কতটা খরচ হয়। দেখো মাসকাবারি বাজারে সেরকমভাবে ঠিক থাকে না, তবে প্রত্যেক মাসে আমি যা থাকে তার মধ্যে সাত হাজার টাকা মাসকাবারি বাজারের জন্যে রাখি। সাত হাজার বলতে কিছু দৈনিক বাজারের জন্যে আর কিছু এই যে একদম যেটা আমাদের রেশন আসে সেটার জন্যে। তো সাত হাজার টাকায় মোটামুটি আমাদের হয়ে যায়, ছ হাজার টাকাতেই হয়ে যায়, তাও সাত হাজার টাকা রাখি কোনো সময় যদি একটু অন্য কিছু খাওয়া হয় এর এগুলোর জন্যে। তো এটা কিন্তু আমি ওই সবজি বাজার, মাছের বাজার, মাংস সব কিছু নিয়েই বলছি। আর এই যে এগুলো যেটা এনেছি মুদিখানার বাজার, তো প্রত্যেকটা মিলিয়ে আমি বলছি সাত হাজার টাকাটা। তোমাদের কত লাগে সেটাও আমাকে বলো। কোনো মাসে বেশি কম তো হয়েই থাকে, এটা আমি অ্যাপ্রক্স বললাম সাত হাজার টাকা। আর আরেকটা জিনিস, তোমাদেরকে তোমাদের হাজব্যান্ড কত হাত খরচা দেয় সেটাও আমাকে জানিও। আর প্রত্যেকটা মেয়েকে আমার মনে হয় যে কিছু মাসের শুরুতেই দিয়ে দেওয়া উচিত, কারণ প্রত্যেকটা ছোট ছোট জিনিস কেনার জন্যে সবসময় বরের কাছে হাত পাতবে এটা হয়তো তারও ভালো লাগবে না। যেটা আমরা হাউস ওয়াইফ একদমই যারা আমরা কিছুই আর্নিং করি না তাদের জন্য যেটা মেন প্রবলেম হয়ে যায়। অনেক সময় হয়তো আমরা অন্য অনেক কিছু বলতে পারি না যে এটা আমাদের লাগবে বা কিছু, অনেক ছোট ছোট জিনিস আমরা হয়তো বলিই না যে এই এই জিনিসটার জন্য আর কী টাকা চাইবো। তো সেই জন্যে আমার মনে হয় মাসের শুরুতে প্রত্যেকটা হাজব্যান্ডেরই উচিত তার বউকে কিছু একটা অ্যামাউন্ট টাকা দিয়ে দেওয়ার, যাতে ছোট ছোট জিনিসের জন্য আর তার কাছে হাত পাততে না হয়। তো এই দিক থেকে আমার হাজব্যান্ড আমাকে প্রথমেই কিছু টাকা দিয়ে দেয়। ইভেন ও আর আমি দুজনে মিলেই ডিসাইড করি যে কোন জিনিসটার ক্ষেত্রে আমরা কত টাকা খরচ করব। ও প্রথমেই যখন মাইনে পায় তখন এসে যেটা মাসখাবারি বাজার, গ্যাসের দরুন, ফ্ল্যাটের মেনটেনেন্স, আমার হাত খরচা, ওর হাত খরচা, সব কিছুর দরুন যে টোটাল অ্যামাউন্টটা থাকে সেটার মধ্যে কোন খাতে কতটা টাকা যাবে সেটা আমরা দুজনে মিলেই ডিসাইড করি। তো এখানে দেখো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, আর এদিকে আমি বিস্কুটগুলোও কৌটোয় ভরে নিচ্ছি। আমার ছেলেও কিন্তু বিস্কুট খেতে খুব ভালোবাসে জানো তো, একদম আমার মতন। আর এই যে বিস্কুট মানে খুলতে খুলতে ও বলছে মা দাও মা দাও, তবে এখন ওর ভাত খাওয়ার টাইম, সেই জন্য ওকে এখন আমি বিস্কুট দেবো না। এখানে সব কিছু আমি গুছিয়ে নিয়ে আরেকটা জিনিস আমি এখান থেকে আজকে প্যাম্পার্স নিয়ে দেখলাম, যাদের তোমাদের ছোট বেবি আছে, তো প্যাম্পার্সের দামটা আমার একটু বেশি লাগলো এখানে, কারণ এর আগে আমি ফার্স্ট ক্রাই থেকে নিয়েছি, ওখানে আমার কম পড়েছে। তো আজকের ভ্লগটা এই অবধি, তোমরা অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, আর সবাই খুব ভালো থেকো। টা।